মাঠে হাঁটতে আছি, চারিদিকে ছড়ানো ছিটানো বালু, বালুর স্তূপ, মাটির স্তূপ, কাজ চলতে আছে, কাজের সরঞ্জাম বিভিন্ন স্থানে ফেলানো, যার জন্য খেলতে একটু সাময়িক অসুবিধা হচ্ছে। তারপর খেলাটা বেশ ভালো, খুব রুচিপূর্ণ। এই খেলাটা আমাদের সবারই প্রিয়, কিন্তু শীতের কারণে আজকে আমাদের খেলার উপস্থিতি কম। যাক, তাও খুব ভালো খেলতে আছে। দেখতে দেখতে হ্যাঁ, কেউ হাসিতে সুন্দর সুন্দর খেলা। হ্যাঁ, বল মাঠে বাইরে, বল ধরছে, এই মাঠ বলে বাইরে চলে গেছে। ও নো, সাকিব ভালো খেলে না। হ্যাঁ, দলু মারছে, জালু ফালাই দিছে আর কলু ধরছে। ও নো, ভাই মারিস না, মারলে ব্যথা পাইবে, আদর কর। হ্যাঁ, দলু মারো, দলু মারো। হ্যাঁ, সুন্দর বল, মিস মিস, ও নো, খালি বলে গোল। দলু ভালো মারে বল, মারো দলু। হ্যাঁ, সুন্দর। ও নো নো নো, বল মাঠের বাইরে চলে গেছে।
Out of the সীমানা।
আর এক বাকি আছে খেলার। হুম, সুন্দর সুন্দর, good good shot. Oh no, O they they, game ball. এই পাশে পেলে দুর্বল হয়েছে একটু, বল মাথা, বল মুখ হয়ে গেছে, বল মুখ হয়ে গেছে। হ্যাঁ, গুড শট। হ্যাঁ, খেলাধুলা এলোমেলো হয়ে যাচ্ছে। এই গুড, জানলি আনে।